আরে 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 ওরে ওস্তাদ, আমার হাত শেষ। এটা কি আমার দোষ ছিল ওস্তাদ? বলেন কিরকম করে অ্যাক্সিডেন্ট করে গেলাম। আরে কি অবস্থা! ও ও আহ এই কিরা, এই হানিফ, হানিফের কি ব্যাপার? দেখলে তোমাদের গাড়ি আমাদের গাড়ি সব এক, তো তুমি আমারে মেরে কি করেছো দেখো, আমার গাড়ি উল্টে গেছে, একেবারে উল্টে গেছে, জ্যাম পড়ে গেছে।
আরে ভাই আমি বুঝতে পারিনি।
এ তুমি বুঝতে পারোনি, তুমি আমার হাতটা ভেঙে দিছো, এর ক্ষতিপূরণ তোমাকে দিতেই হবে। যতই আমরা একই একই হানিফ গাড়ি হই না কেন, যতই আমরা কিং হই না কেন, আমাদের গাড়ি এখন উল্টে গেছে, ক্ষতিপূরণ দিয়ে তুই যাবি। তুই তুই আগে নাম।
ওই আমাকে মেরো না।
আমার হাত ভেঙে দিলে হয়ে গেছে বন্ধুরা, মাথা খারাপ হয়ে গেছে, আমার মাথা ঘুরছে। ও কি করবো? এ ঢাকা এক্সপ্রেস ভাই কেন আমাদের হেল্প না হেল্প করতে পারছে? এ ভাই আমি হেল্প করতে পারছি না, হ্যাঁ আমি ভয় পালাচ্ছি, এমনিও কারফিউ চলছে। শালা ভিতর টিম আইছে ঢাকা এক্সপ্রেস, যা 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 বেরো যা, পারবি পারবি। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, হেল্প করলি তো পালাচ্ছিস শালা। ট্রাক বাইটা বলে ঢাকা এক্সপ্রেসের গাড়িটারে তাড়া দিছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ শালা পালাইছে। এ ট্রাক ভাই তুমি কি হেল্প করবা?
ও ভাই আমি হেল্প করতে রাজি আছি।
এই তো গুড গুড, তুমি এই জায়গায় থামো শালা।
আচ্ছা ভাই সিএনজি করে এসেছি, হ্যাঁ কোনো বাস কি আপনাদের আজকে ছাড়বে?
আরে ভাই আজকে আমাদের একটাই বাস ছাড়বে
ও ভাই আমাদেরকে একটু সিরাজগঞ্জ যেতে হবে।
ভাই, সিরাজগঞ্জের উদ্দেশ্যে আজকে আমাদের হানিফের একটা গাড়ি ছেড়ে যাবে।
গাড়ির সংখ্যা খুব কম দেখছি রাস্তায়, কারফিউ তো শুরু হয়ে গিয়েছে, কোনো না কোনো ঝামেলায় পড়েছে। দেখেন না সিএনজি ওয়ালা দেখতে গেছে ওই পাশে আছে কোন গাড়ি যাবে। যাই হোক ভালো হলো, আমাদের তো টিকিট কাটা নাই।
আরে কাউন্টার থেকে টিকিট কেটে নিন, দ্রুত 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 টিকিট। আরে ভাই, এ ভাই কোন জায়গায় যাবে? সিরাজগঞ্জ। আমাদের একটু বগুড়া নামা দিয়ে আসা যায় না? না ভাই বগুড়া পর্যন্ত যাবে না ভাই, দেশের অবস্থা ভালো না, আমরা সিরাজগঞ্জ পর্যন্ত যাবো। যদি সিরাজগঞ্জ পর্যন্ত যান বা তার আগে নেমে যেতে চান নামতে পারেন, তারপরে ভেঙে ভেঙে চলে যাবেন। তো বন্ধুরা ঢাকা শহরে কারফিউ চলছে, তারপরেও ভাই আমরা কিন্তু অনেক রিস্ক নিয়ে আজকে বাস বের করবো। তাও অনেক মানে অপারেটর যারা আছে বিভিন্ন বাসের, তারা কিন্তু ভাই সাহস করে বাস নামাইছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আজকেও আমাদের হানিফের বেশিরভাগ গাড়ি সবই বন্ধ, কিন্তু আজকে আমরা সাহস করে আমি আর আমার ওয়ান শয়তান প্রো সিরাজগঞ্জে যাবো, ঢাকা থেকে সিরাজগঞ্জ যাবো। তাও আমাদের দেখো সব গাড়ি কিন্তু একদম স্টপ, আর যাত্রীরা খালি খালি দাঁড়িয়ে আছে যদি ভাই এইসব ওয়ানজের গাড়িগুলো ছাড়ে। আর আজকে আমরা একটু টিকিটের ভাড়া চড়া রাখছি ভাই, কারণ কিছু করার নাই, একটাই গাড়ি যাবে ভাই, আমরা তো অনেক মানে বিপদে মানে বিপদ মাথায় নিয়ে যাবো। যাই হোক আমাদের ওয়ান শয়তান প্রো গাড়ি সার্ভিসিং করতেছে। কিরে শয়তান প্রো, কাজ কি হয়ে গেছে?
হ্যাঁ ওস্তাদ, Full complete.
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, যাত্রী দাঁড়ায় আছে এখানে,
Okay, here we go.
কয়জন হয়েছে ওস্তাদ?
তোর তো জানার দরকার নেই, তুই গাড়ি হালকা হালকা ব্যাকে মেরে আয়।
ওকে ওকে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মাল্টি এক্সেলের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ।
Never mind, I'll find a new route.
আস্তে আস্তে, হ্যাঁ হালকা রাখ, হালকা ফুল কাটায় আয়, ফুল কাটায়, ফুল কাটায়, কাটায় কাটায় আস্তে, ব্রেকে পা রাখ হালকা।
হ্যাঁ ওস্তাদ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফুল কাটাবে, ফুল কাটা, ফুল কাটা, ফুল কাটা, আস্তে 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 আস্তে, আয় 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 আয়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বরাবর বরাবর, হ্যাঁ আয় আয় আয়, ক্লিয়ার, আয় ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখনই আমাদের গাড়িটা এখানে চলে আসবে।
Reroute.
ভাই আপনারা রেডি হয়ে থাকেন, রেডি হয়ে থাকেন, এখনই গাড়ি চলে আসবে, আপনারা উঠে যাবেন এখনই।
Keep left.
ওস্তাদ গাড়ি নিয়ে এসে গেছি।
আয় আয় আয়, চলে আসতে, রাখ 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 রাখ।
Recompute.
তো বন্ধুরা আজকে আমরা এই গাড়িটাকে নিয়ে চলে যাবো একদম ডাইরেক্ট সিরাজগঞ্জ। যারা যারা আমাদের চ্যানেল গেমডি টু পয়েন্ট জিরো বসগোমার চ্যানেল গেমডি অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিতরে বেশি বেশি লাইক করতে ফটাফট করে দিও। ভাই রাস্তাঘাটে একদমই গাড়ি নাই।
ওস্তাদ তাড়াতাড়ি উঠতে বলেন,
হ্যাঁ হ্যাঁ আয় আয়, ব্রেক ব্রেক ব্রেক, ভাই ওঠেন ওঠেন, দ্রুত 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 ওঠেন। সিট ঠিক আছে তো?
একেবারে নিট অ্যান্ড ক্লিন।
ও প্রচুর ঠান্ডা হচ্ছে
হ্যাঁ ওস্তাদ প্রচুর ঠান্ডা হচ্ছে, যাত্রীদের যেন কোনো ভয় না পায় সেজন্য আমরা সামনে পথের ব্যবস্থা করে দিয়েছি।
ভাই, ওঠেন ওঠেন, দ্রুত দ্রুত দ্রুত।
তা ওস্তাদ আজকে কার রিকোয়েস্টে যাচ্ছেন বললেন না তো?
বলবো বলবো বলবো, সবার কথাই বলবো। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আমাদের যাত্রী কিন্তু উঠে গেছে বন্ধুরা, আমরা এখন গাবতলী থেকে কিন্তু আস্তে ধীরে ধীরে বের হবো বন্ধুরা।
Okay, let's find a new route.
আমাদের ওয়ান সাতান প্রো কিন্তু এখন বাস চালাচ্ছে। ভাই রাস্তায় খুবই ভয় টেনশন ভাই, এইসব ভয় টেনশনের মধ্যে নিয়ে আমরা কিন্তু আমাদের যাত্রা শুরু করছি।
Keep left.
ভাই সাব ন্যাশনাল,
আরে ন্যাশনাল তোর সাইডে এত জায়গা থাকতে তুই আবার সাইড দিয়ে যা।
আরে আমরা তো রং দিয়ে যাচ্ছি, ও তো বুঝতে পারিনি।
Finding a new route.
বুঝতে নেই ক্লিয়ার যা।
আর signal মারলো, গাবলির মধ্যে সিগন্যাল মারলে কোনো দরকার।
Okay, let's find a new route. Never mind, I'll find a new route.
তো বন্ধুরা আজকে আমরা Jahedul ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে সিরাজগঞ্জ। জাহেদুল ভাই আমাদেরকে রিকোয়েস্ট করছেন, ভাই ঢাকা থেকে সিরাজগঞ্জ যান। হ্যাঁ অবশ্যই জাহেদুল ভাই, আপনার রিকোয়েস্টে আমরা ঢাকা থেকে সিরাজগঞ্জ যাচ্ছি। অনেক বিপদ মাথায় নিয়ে, কারণ এত রিস্ক নিয়ে ভাই কেউ গাড়ি রাস্তায় নামে না। দেখতে পাচ্ছ বন্ধুরা রাস্তাঘাট কিন্তু একদমই ফাঁকা, আমিন বাজার ওই দুই একটা বাস দেখা যাচ্ছে, আর সব গাড়ি কিন্তু ভাই বন্ধ। আমাদের নিজস্ব যে ডিপো হানিফের, সেই ডিপোতেও কিন্তু বন্ধুরা দেখলে বেশিরভাগ ওয়ানজের গাড়িগুলোই বন্ধ। তারপর আমরা রিস্ক নিয়ে কিন্তু আমরা হানিফের যে ভলভো মাল্টি এক্সেল প্রায় দশ বারো জন যাত্রী নিয়ে কিন্তু সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ঠিক বলেছেন ওস্তাদ, প্রচুর প্রচুর টেনশন নিয়ে কিন্তু মাথায় টেনশন নিয়ে কিন্তু যাচ্ছি। বন্ধুরা দোয়া করো যেন কোনো রাস্তায় ঝামেলা না হয়।
হবে না হবে না ইনশাল্লাহ।
এই যে গাড়ি টাড়ি তো আছে বেশ ভালোই তো ওস্তাদ।
হ্যাঁ আছে যারা আমাদের মতো সাহস নিয়ে যেতে পারছে তারাই আছে।
ঠিক ঠিক বলেছেন ওস্তাদ।
আস্তে হালকা ব্রেকে পা রাখ, বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে।
হালকা clear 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 clear.
I'll find a new route.
তো বন্ধুরা আমরা আমিন বাজার পার হয়ে আসছি, দেখতে পাচ্ছ রাস্তায় এদিকে এখন একটু গাড়ি দেখা যাচ্ছে ভাই।
Let's find a new route.
Curfew শহরের মধ্যে বেশি হচ্ছে, বাইরে একটু কমই হয়। প্রতি মোড়ে মোড়ে পুলিশ দেখতে পাচ্ছি আমরা। শয়তানপুর খেয়াল করে বুঝে শুনে চালাবি, যেখানে ঝামেলা হবে আস্তে করে গাড়িটারে ডানে বায়ে কোনো গুপচি গাপচার মধ্যে ঢুকাই দিবি।
ওরে ওস্তাদ, গুপচি কাপচার মধ্যে ঢুকালে আরো বেশি ঝামেলা আছে।
আস্তে বরাবর ক্লিয়ার, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। তো বন্ধুরা এখানে এসে দেখতে পাচ্ছি আমরা প্রচুর গাড়ি আছে, এখানে সিএনজি আছে, প্রাইভেট কার আছে, আর সামনে এসবি সুপার ডিলাক্সের অনেকগুলো একটা গাড়ি আছে, ট্রাক আছে, মোজোর গাড়ি আছে।
ঠিক বলেছেন ওস্তাদ। আরে ওস্তাদ তেল নাই তো,
তেল নাই আগে বলবি না, ওই সামনেটা ঢুকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বিমানালা যে ইয়েটা আছে তেলের পাম্প, সেখানে আমরা তেলের পাম্পে চলে আসছি।
Reroute.
এখন আমরা তেল নিব। তেল নাই, ওখান থেকে ফ্রি তেল নিতে পারতাম, এখান থেকে আবার টাকাতে স্লিপ নেওয়ার লাগবে।
কিছু করার নেই ওস্তাদ।
হ্যাঁ স্টার্ট বন্ধ কর। তো বন্ধুরা আমরা তেলের পাম্পে চলে আসছি, আমরা এখন তেল নিয়ে নিচ্ছি। গাড়িতে একদমই তেল নাই, একদমই তেল নাই। এটা শয়তান পুরো খেয়ালই করেনি, শুধু সার্ভিসিংই করছে।
আর কত দিকে খেয়াল রাখবো, এদিকে গাড়ি চালাবো নাকি সার্ভিসিং করবো, তেল নেবো? আপনারা তো সামনে বসে থাকেন, আপনারা তো একটু চেক করতে পারতেন।
আরে ভাই যার পর সার্ভিসিং এর দায়িত্ব পারবে সেই তো নিবে। তো বন্ধুরা অবশেষে আমরা আমরা আমাদের আবারও যাত্রা শুরু করলাম। ব্যাগে নিয়ে ব্যাগে নিয়ে আস্তে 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 কাটা, ব্যাগে নিয়ে হালকা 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 স্লো স্লো, এখান থেকে কাটা হালকা, খেয়াল রাখ, ডান দিকে বেরো যা, আস্তে ম্যাপ আউট কর,
তা বন্ধুরা হানিফের ডিপো থেকে ইয়ে নিলাম, আসলে ওই বিমান নালা ওইটা থেকে নিতে চাইছিলাম, আমাদের তেলের পাম্পটা বন্ধ আজকে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, সবাই ভয়ে আছে।
হালকা রাখ, বরাবর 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 ক্লিয়ার, টানাবে
এইবার শয়তান পুরো টান দিবে, আর স্যার ভদ্রভাবে থাকতে পারছে না।
Let's find a new route.
আমি না ভদ্র বড় না। আ বাবা, সামনে অনেক পুলিশ আছে দেখতে পাচ্ছি আমরা, পরে পরে পুলিশ।
ক্লিয়ার, এভাবে চালা যায়, এভাবে চালা যায়, বুঝে শুনে খেয়াল করে। বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে সিরাজগঞ্জ যাচ্ছি, সিরাজুল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, জাহিদুল ভাই সরি সিরাজুল ভাই, জাহিদুল ইসলাম ভাই রিকোয়েস্টে আমরা ঢাকা থেকে সিরাজগঞ্জ যাচ্ছি। ওনার রিকোয়েস্টে অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে উনি। যারা যারা আমাদের channel game two point zero Boss Gamer channel game official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিকে চেপে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আর একটা কথা হচ্ছে, আমরা দেখলাম নোয়াখালীর পর প্রচুর ভোট পড়ছে ভাই, যে মানে ভোট বলতে হচ্ছে মানে ভোটের ব্যবস্থা করে নিয়ে অনেকেই বলছে ভাই নোয়াখালী যান, আমরা খুব তাড়াতাড়ি নোয়াখালীর ভিডিও নিয়ে আসবো, টেনশন করার কিছু নেই, সবার ভিডিও দেবো। কারণ আমরা যে ম্যাপটা খেলছি আমি বারবারই বলে দিচ্ছি B D next gen V five point two এই ম্যাপে সব জায়গায় নাই, নতুন ম্যাপ ঠিকই ভালোই লাগে, রাস্তাঘাট আপ টু ডেট, কিন্তু পুরানো ম্যাপে গেলে ভাই সব কিছু আপ টু ডেট থাকে না।
ওরে যে ওস্তাদ, কোনো সমস্যা আছে নাকি ওস্তাদ?
Keep right, and then turn left.
বুঝতে পারতেছি না তো ডান দিকের রাস্তায় এত জ্যাম কেন?
আরে ডান দিকের আমাদের এই রাস্তা, ওরে বাবা, এই জায়গায় কোনো ঝামেলা টামেলা আছে নাকি?
আরে আস্তে আস্তে বুঝে শুনে যা, বুঝে শুনে যা, তাড়াহুড়া করার কোনো দরকার নাই, বুঝে শুনে যা,
Turn left.
হ্যাঁ ওস্তাদ, বুঝে শুনে যাচ্ছি।
আস্তে আস্তে খেয়াল কর, বরাবর বরাবর হানিফ আছে, হালকা ক্লিয়ার, আস্তে আস্তে জানলা টানাবে ক্লিয়ার,
বাবা রাস্তাঘাটে এখন বাস চালাতেই ভয় লাগতেছে ওস্তাদ।
এত ভয় পেলে হবে না, আস্তে আস্তে যাও।
বরাবর বরাবর ইগল মামা আছে, খেয়াল করে টান দাও। হ্যাঁ
বুঝি না এরা কি গাড়ি চালায় নাকি অন্ধ, তা বুঝলাম না।
বন্ধুরা, সাভার ডিসকভার হয়ে গেছে, আমরা সাভারে চলে আসছি। আহ দুইশো উনসত্তর কিলোমিটার দূরে আছি আমরা সিরাজগঞ্জ শহর থেকে। প্রচুর প্রচুর গাড়ি থাকার কথা এখানে, সেখানে গাড়ি নাই। দেখো রাস্তার বাম সাইডে সব গাড়ি ভাই বন্ধ ভাই কারফিউর জন্য বন্ধুরা। তারপরে কতটা রিস্ক নিয়ে কিন্তু আমরা যাচ্ছি, আর শুধু আমরা না, এরকম অনেক পুরো পুরো ভাইরা আছে যারা কিন্তু ভাই অনেক কিন্তু রিস্ক নিয়ে কিন্তু রাস্তায় বের হয়েছে। আর ভাই এটা তো গেম ভাই, তারপরও বাস্তবে আসলে অনেকেই কিন্তু বের হচ্ছে, তাদের নিজেদের চাহিদা যেগুলো দরকার সেগুলো তো জন্য তো বেরোতে হবেই ভাই, কতটা রিস্ক। যাই হোক, আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এখানে চলে আসছি বন্ধুরা। আমাদের ওয়ান সাথে কোনো কোনো জায়গায় বাস থামাবে না, সে উড়াদুরা টান দিয়ে চলে যাবে, কারণ কোনো জায়গায় থামাথামির আমাদের দরকার নেই। বারো জন যাত্রী নিয়ে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
হ্যাঁ বারো জন যাত্রী, আমাদের তা খাওয়া দাওয়া হবে কেন ওস্তাদ?
আরে হবে হবে, বারো জনের সাথে কি অবশ্যই আমরা ফুটপাথ যেটা পাবো সেখানে আমরা বিরতি দেবো।
Keep right, and then turn right.
আহ তাহলে তো খুব ভালো লাগলো।
জানি টিকিটটা দিয়ে ব্রেকে পা রাখ স্লো। বন্ধুরা আমরা নবীনগর চলে আসছি, আমরা এখন ডাইনে চলে যাব চন্দ্রার দিকে।
Turn right.
সামনে আমাদের হানিফের একটা গাড়ি আছে, এদিকে বেশ গাড়ি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। ওইদিকে ঢাকা শহরে একদমই গাড়ি ছিল না, এদিকে বেশ আমরা অনেকগুলো গাড়ি দেখতে পাইছি। আস্তে আস্তে কাটা করে যান বরাবর। আজকে আমাদের গাড়ি কিন্তু হানিফের ভলভো, চমৎকার সুন্দর একটা ভলভো বন্ধুরা দেখতে পাচ্ছি। ভলভোটাকে নিয়ে কিন্তু আমরা আমাদের যাত্রাটা করছি। ক্লিয়ার। দুইশো তিপ্পান্ন কিলোমিটার তিন ঘন্টা। যারা যারা আমাদের channel game B D two point zero, বাসগঞ্জ channel game BD official ব্লগে তিনটা চ্যানেল নতুন দেখছে, অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে বেল বাটনটি খুশি মেয়েদের বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও ভাই। এইভাবে ব্রেক ধরে থাকবে আমি তো বুঝতেই পারিনি, গাড়িগুলো থামা ছিল তাই মনে করছিলাম।
ওস্তাদ আমি মনে করেছি কি ওরা জ্যাম জেলিতে মানে কি যাচ্ছে তাই মনে করেছিলাম।
বসুমতী নাকি বসিরহাট?
ও সুমতি মনে আছে ওস্তাদ।
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর ক্লিয়ার,
রাস্তার কাজ এই কারফিউর সময় এরা করে, খুব চালাক।
বরাবর। ইগল মামা আছে, হালকা রাখ, সামনে ভাঙাটা খেয়াল কর, সামনে বরাবর যা। আবারও আমরা উড়াদুরা টান দিয়ে শুরু করলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। সরি, ভলভোর গাড়িকে নিয়ে যাচ্ছি, হানিফ কিং হানিফকে নিয়ে যাচ্ছি ভাই। লিডার বলে কথা ভাই, বাংলাদেশের এক নম্বর লিডার, যে লিডার সবাইকে লিড দিচ্ছে ভাই। অনেক গাড়ি আছে আর এরা অনেক বেশি পাওয়ারফুল, এরা রাস্তায় কাউকে দাম দেয় না ভাই, এরা সবাইকে উড়াদুরা দিয়ে যেতে পারে।
আসলে যে চালায় তার ক্রেডিটটা থাকে না, সবসময় গাড়ির নামটাই হয়।
আর কথা কস না, আসতে বরাবর বরাবর। ব্রেক। আশুলিয়া চলে আসছি বন্ধুরা, ডান দিকে আশুলিয়ার রাস্তা, আশুলিয়ার এখানে চলে আসছি আমরা।
এইখানে আবার ভালো বাবা গোল্ডেন লাইনে লাগছে না সে থেকে।
বরাবর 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 ক্লিয়ার।
ক্লিয়ার, যাবে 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 যাবে, ক্লিয়ার আছে বরাবর, মার। এই তো এই তো এই তো, থামাথামির কোনো দরকার নাই, টানাবে। এই তো ঠিক আছে, সুন্দর, গুড। তো বন্ধুরা আমরা চন্দ্রার এখানে চলে আসছি, দেখতে পাচ্ছ।
এই যে এসে গেছি চন্দ্রা। আমরা ইদানিং এই রোডটা খুব বেশি ইউজ করছি ওস্তাদ, কারণ আমরা ইদানিং বগুড়া, সিরাজগঞ্জ, আরো কোন কোন জায়গায় যেন এদিকে রাস্তাটা বেশি ব্যবহার করছি। তো বন্ধুরা আজকে আমরা B D next gen V five point two খেলছি। যারা যারা আমাদের channel game two point zero বাজুমার channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা বেশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে দিবে, অবশ্যই করে দিবে ভাই, লাইক ফাইক করো ভাই।
Keep left, and then turn left.
আস্তে বরাবর ব্রেক,
ওস্তাদ আজকে সামনের রাস্তাটা দিয়ে ঘুরে যাই।
যা যা যা,
এই জায়গায় দেখেছেন কালকে দানব চাকা লাগাইছিলাম বলে, ও বাবা আজকে দেখেছেন দানব লাগানি তাই উল্টে যাচ্ছিল গাড়ি।
Turn left.
উল্টে যাচ্ছিল না, আস্তে স্লো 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 ক্লিয়ার, বরাবর রাখিস, ক্লিয়ার যা। দুইশো বিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ দুইশো বিশ কিলোমিটার, রাস্তাঘাটে জ্যাম জেলি সবই থাকবে। আস্তে হালকা।
হ্যাঁ স্যার,
আরে এখান থেকে লোক দিচ্ছে মনে হচ্ছে, তাই না? ন্যাশনাল,
হ্যাঁ ওস্তাদ দেখেছেন এদিকে কিন্তু গাড়ি গাড়ির সংখ্যা অনেক কম।
বরাবর বরাবর বরাবর। তো বন্ধুরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলে আসছি আমরা, আস্তে আস্তে যাত্রা করতেছি। বন্ধুরা অন্য সময় কিন্তু দেখতে পাচ্ছ এই, এই সময় কিন্তু অনেক গাড়ি থাকে, কিন্তু আজকে গাড়ি কিন্তু অনেক অনেক কম বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে দেখো ট্রাক ট্রাক কিন্তু সব বন্ধই আছে দেখতে পাচ্ছ। ভাই সাহেব সবাই কিন্তু ভাই ভয় পায় ভাই, আমরা কিন্তু অনেক সাহস নিয়ে যাচ্ছি ভাই। আস্তে আস্তে হালকা যা, বরাবর ক্লিয়ার, ব্রেকে পা, স্লো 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 ক্লিয়ার, আস্তে। আমরা এখন ইগল মামাকে ওভারটেক দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ দুইশো নয় কিলোমিটার দূরে আছি আমরা সিরাজগঞ্জ শহর থেকে। জাহিদুল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে সিরাজগঞ্জ, মাত্র বারো জন যাত্রীকে নিয়ে।
ওস্তাদ মাত্র বলেন না, এই বারো জন যাত্রী পাইছেন আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ বলবো,
নাহলে তো আজকে ফাঁকা গাড়ি নিয়ে যাওয়ার লাগতো, তাহলে আর আমাদের ফুড ভিলেজে খাওয়া হতো না।
ঠিক ঠিক। বন্ধুরা আমরা ভৌতিক রেল স্টেশনের এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে বরাবর রাখিস, হালকা ক্লিয়ার।
প্রত্যেক রেল স্টেশন এখানে আসলেই কিছু না কিছু ভূতের আজীব আজীব ভূত আসে, তাই না বলেন ওস্তাদ?
হ্যাঁ একদম আজীব আজীব। কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে, কে কে কালিয়াকৈরে আছো কমেন্টস করে জানাও। কালিয়াকৈরের এখানে কে কে আছো ভাই কমেন্টস করে আসতে।
ওরে ব্রেক ওস্তাদ, আমি তো মনে করেছিলাম লেগে যাবে, কিন্তু লাগলো তো না।
ভাই লাগলে কি খুব ভালো হতো।
না কোনোদিনও ভালো হতো না। কালিয়াকৈর এসে গেছি বন্ধুরা, কালিয়াকৈর। শান্তি অশান্তি বাতাস না।
বন্ধুরা আমরা এখন শান্তিকে নিচে ফেলে দিয়ে, মানে সরি আমরা ফেলে দিয়ে ওরা নিচে চলে গেছে। আমরা এখন সুন্দরভাবে কিন্তু যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এই তো ওরে চাপ, ওরে চাপ আছে ভাই, ডান দিক দিয়ে থাকবো, ডান দিক দিয়ে থাকবো, বাম দিক দিয়ে থাকা যাবে না, বাম দিক দিয়ে থাকলেই ঝামেলা।
আস্তে এখানে কিন্তু অনেক গাড়ির চাপ বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ভাই মনে হচ্ছে যে এখানে কোনো কারফিউ নাই, আর এখানে মনে হচ্ছে একদম রাস্তাঘাট একদমই ফাঁকা, স্বাভাবিক, সবাই যেভাবে যাচ্ছে, কিন্তু কেউ কোনো জায়গায় সেভাবে থামতেছে না লোকাল গাড়ি ছাড়া ছাড়াগুলো।
ওরে বাবা, অনেক মাইক্রো হায়েস্ট নোয়া। আরে কি হলো,
আস্তে নে আস্তে নে, তুই ব্যারিয়ার পরে উঠে পড়ছিলি।
ঠিক কথা বলেছেন, আমি একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম তো, বাম বাম দিয়ে যেতে যেতে মনে হয় পারবো আমার গাড়ি যে আইল্যান্ডের উপরে উঠে গেছে সেটা আমি খেয়ালই করি।
একশো একানব্বই কিলোমিটার, দুই ঘন্টা চৌত্রিশ মিনিটের মতো সময় লাগবে আমাদের। বরাবর সে ফাঁকা আছে, হালকা রাখ, ক্লিয়ার। গতির দানব দেশ ট্রাভেল, হালকা হালকা বরাবর রাখিস, রাস্তা খারাপ, ব্রেকে পা, গুড, আস্তে আস্তে যা,
রাখা আছে ওস্তাদ,
টান দেবে, ক্লিয়ার, হালকা ধীরে। খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু ভাই কাটায় কোটায় বের হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কোনো জায়গায় কোনো থামা হবে না, শুধু আমরা হোটেল যদি খোলা থাকে অবশ্যই আমরা খাওয়া দাওয়া করবো।
ওস্তাদ হোটেলে তো একটা ফোন দিতে পারেন।
না না আগে হোটেল করবো না, আগে যাই।
এই তোয়াজ তোয়াজ গাড়ি এটা কার, কোন কোন পরিবহন? এটা আমরা নতুন দেখলাম, তোয়াজ না তোয়াজ
আস্তে আস্তে, এটা কোথায়?
জানি না, যেটাই হোক।
আস্তে বরাবর, হালকা হালকা রাখ, হালকা ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার, বরাবর।
টাঙ্গাইলের কাছে কি আইছি?
না সামনে মানে মির্জাপুর আছে।
ও বাবা, এখনো মির্জাপুর এসে পৌঁছায়নি।
আস্তে
মির্জাপুর ডিসকভার হয়ে গেছে ইদানিং, খুব মির্জাপুর ডিসকভার হয়ে যাচ্ছে। আমরা মির্জাপুরের সামনে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। আমাদের গাড়ি হানিফ কিক, দেখতে পাচ্ছ কিক হানিফ, সে কিন্তু কোনো ভয় পায় না। সামনে আরো একটা হানিফ আছে বন্ধুরা।
স্লো স্লো যা, বরাবর রাখিস। সামনে আমাদের আরো একটা হানিফ বন্ধুরা দেখতে পাচ্ছ,
এটা কোথাকার গাড়ি ওস্তাদ?
আমি তো বুঝতে পারতেছি না। আস্তে, গাড়ি আছে কিন্তু, তিনশো বেশি গাড়ি আছে, হালকা হালকা,
এ হানিফ ভাই, বলবো ভাই সাইড দে ভাই, এবার টান দে ভাই, টান দে। হ্যাঁ ওস্তাদ,
এই শয়তান ব্রো,
এ কোথা থেকে যাচ্ছ তোমরা?
এ আমরা তো ইয়েতে যাচ্ছি,
কোথায় কদি?
এ আমরা বগুড়া যাচ্ছি, বগুড়া।
আচ্ছা কোন জায়গা থেকে?
এ গাজীপুর থেকে যাচ্ছি, গাজীপুর।
ও গাজীপুর, আমরা গাবতলী।
এ ঢাকার অবস্থা কি রে?
আরে কারফিউ কারফিউ, ওইদিকে বেশি যায় না, সাবধানে যাওয়া আসা কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও সাবধানে যা।
আচ্ছা তুমি তো দেখি আমার সাথে পাল্লা যাচ্ছ, কিন্তু পাল্লা দিতে পারবে না, আমি তো উড়াদুরা। হ্যাঁ বাই বাই টাটা।
যা যা যা, ক্লিয়ার। তো বন্ধুরা আমরা আরেকটা হানিফকে ওভারটেক দিয়ে চলে গেলাম বন্ধুরা, তার সাথে আমরা কথাবার্তা সেরে নিলাম। সে গাজীপুর থেকে যাচ্ছে বগুড়া। তো আমরা এখন মামুনের পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে স্লো স্লো কাটা যাও।
গাড়ি আছে, হালকা হালকা লাগেনি তো?
না না ওস্তাদ লাগে।
মামুনকে ওভারটেক দিয়ে দিলাম।
এইসব দামি দামি গাড়ি ওস্তাদ, দেখেছেন? হোন্ডার গাড়ি, হোন্ডা।
বরাবর সিআরবি
একশো চুয়াল্লিশ কিলোমিটার। জাহিদুল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে সিরাজগঞ্জ যাচ্ছি আমরা। মোটামুটি টাঙ্গাইলের আশেপাশে চলে আসছি মনে হচ্ছে। একশো একচল্লিশ কিলোমিটার, আমাদের কাছে কোনো ঘটনা না, কোনো ব্যাপার না। আবারও আমরা অনেকক্ষণ পর রাস্তাঘাট ফাঁকা পেয়েছি। ব্রেকটা ভালো ওস্তাদ, অনেক দূর থেকে ধরে।
আস্তে, সিগন্যাল সিগন্যাল সিগন্যাল
হ্যাঁ আস্তে আস্তে একটু টান দিচ্ছে ওস্তাদ, সিগন্যাল না মেনে। আমিও টান দিচ্ছি ওস্তাদ, সিগন্যাল না মেনে।
আস্তে, ক্লিয়ার, বরাবর রাখিস, হালকা টানাবে, বরাবর।
টাঙ্গাইল কি ছাড়াইছি ওস্তাদ?
হ্যাঁ, টাঙ্গাইল ছাড়াই গেছি। আস্তে, এদিকে গাড়ি কম, স্লো,
আইসক্রিমের গাড়ি, আইসক্রিম ওস্তাদ। এই মোড়ে অন্য সময় কি গাড়ি থাকে, আজকে দেখেন গাড়ি নাই।
তাই তো দেখতেছি। আস্তে, স্লো, বরাবর বরাবর বাংলায় আস্তে।
হ্যাঁ সিএনজি সিগনালে ফেলাই দিছে ইচ্ছা করে, এত করে তুই কিন্তু চলে যেতে পারতিস।
Go straight on.
তো বন্ধুরা আমরা সিগন্যালে আছি, টাঙ্গাইলের কাছে, মানে পার হয়ে আসছি।
এই কারফিউর দিনে আবার সিগন্যাল কি ছাড়ছে, সবুজ লাইট চলে গেছে, আমরাও যাত্রা শুরু করে দিলাম। সামনে একটা সিএনজি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
একশো ছাব্বিশ কিলোমিটার। এদিকে রাস্তা তো একদমই ফাঁকা।
ওস্তাদ আমার তো ভয় লাগতেছে ওস্তাদ, সামনে আবার কোনো ঝামেলা হবে না তো ওস্তাদ?
না না, কোনো ঝামেলা নাই। ওই দোকান থেকে আটকায় তো ওই দেখ গাড়ি আসতেছে,
কিন্তু এই রোডে তো কোনো গাড়ি নাই।
আছে ও দূরে দূরে আছে। একশো একুশ কিলোমিটার। বন্ধুরা আমরা বঙ্গবন্ধু ব্রিজের একদম কাছে চলে আসছি, মানে যমুনা ব্রিজ যেটা।
আজকে হোটেল বিরতি যাবেন না ওস্তাদ?
আরে ভাই যাই তো, কোন হোটেল খোলা আছে সেটা আগে আমাদের দেখতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ তাও তো ঠিক।
বরাবর বরাবর বরাবর, হালকা গাড়ি, ক্লিয়ার।
একটু বাউলি খাওয়াচ্ছি ফাঁকা রাস্তা ওস্তাদ।
বাউলি খাওয়ার তো কোনো দরকার নেই, তুমি চালায় যাও। যমুনা ব্রিজের কাছে চলে আসছি বন্ধুরা, সামনে গোল চত্বর দেখা যাচ্ছে। Brake,
Go straight on.
হালকা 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 হালকা, স্লো, বরাবর বরাবর বরাবর।
এই জায়গায় লোক নামাতে হয় তাই না?
Go straight on, and then turn left.
তো বন্ধুরা যমুনা ব্রিজের এক আস্তে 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 আস্তে।
Sorry madam, Chinese madam, sorry sorry, আমি ভুল করে লাগিয়ে দিয়েছি ম্যাডাম, সরি, আমি আমার ভুল আমি স্বীকার করছি। দেন এবার আপনি ব্যাকে যান, আমি যাই।
আচ্ছা, ওই গাড়িটা যদি আমাদের লাগাই দিত তাহলে আমরা কি করতাম?
আমরা তো মারামারি শুরু করে দিতাম, একেবারে মারামারি মানে কঠিন মারামারি, কোনো কারফিউ মানতাম না।
যা যা যা। এখানে আরেকটা হানিফকে আমরা দেখতে পেলাম বন্ধুরা। সামনে যমুনা ব্রিজ, টোল ঘর, আমরা টোল দিব, আর বেশিক্ষণ লাগবে না। টোল ঘরের এখানে ভাই অনেক জ্যাম জেলি থাকে ভাই, আজকে জ্যাম জেলি আমরা দেখতে পাচ্ছি না।
ঠিক কথা বলেছেন ওস্তাদ, অনেক গাড়ি কম, অনেক গাড়ি কম।
ফাঁকা আছে
Finding a new route.
হ্যাঁ তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো। আগের দিন যে মেঘনা ব্রিজে উঠতেছে সেই ইয়ে নষ্ট হয়ে গেছিল, টোল ঘরের সেই ব্যারিকেড। সিএনজি কি ওঠে ওস্তাদ?
এখন তো ওঠে। সিরাজগঞ্জ মাত্র একশো শুধু ছিয়ানব্বই কিলোমিটার।
আমরা হোটেল পাবো না ওস্তাদ, কারণ সিরাজগঞ্জ তো হোটেলগুলোর আগে ওস্তাদ।
আরে আজকে আমাদের কপাল খারাপ আছে।
আচ্ছা যাই, অসুবিধা নেই, সিরাজগঞ্জে যাই খাবারটা সেরে দিবানি ওস্তাদ।
হ্যাঁ ঠিক কথা বলছিস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যমুনা ব্রিজের উপর দিয়ে আমাদের গাড়িটা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে ভাই, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে দেখতে। এই যে আমাদের গাড়িটা একসময় পিছনে আছে, অনেক গাড়ি আসছে এখানে। এই যে আমাদের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক গাড়ি যাচ্ছে, আমাদের গাড়িও যাচ্ছে ভাই, আর সবাই ধীরে ধীরে যাচ্ছে, কিন্তু তাড়াহুড়ো করে যাচ্ছে না।
তাড়াহুড়ো করার দরকার নেই। বাবা তুমি কিরা, বাবা তুমি কিরা, লাইন লাগছে না সে ভিন্ন। আমার সাথে শয়তানি করতে এসো না, একেবারে উড়া যাবো কিন্তু।
এ
হ্যাঁ সরবি না, আমার সাইড দিবি। ও এমনি ভয় পেয়ে গেছে ওস্তাদ।
হ্যাঁ ভলভো আছে আমাদের।
আরে আরে আরে, ওরে ওস্তাদ, আমার হাত শেষ। এটা কি আমার দোষ ছিল ওস্তাদ? বলেন কিরকম করে অ্যাক্সিডেন্ট করে গেলাম। হাতে লেগে গেছে রে, ওরে বাবা রে, আমার হাত শেষ।
ও
শয়তান ব্রো বের হ, বের হ, বের হ। যাত্রী ভাইরা বের হন, বের হন, আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
ও ওস্তাদ, হাত মনে হয় ভেঙে গেছে ওস্তাদ। দেখি আমার এখন এই হাত ভাঙা নিয়ে হানিফের সাথে মারামারি করতে হবে। আরে কি অবস্থা! ও ও আহ এই কিনা, এই হানিফ, হানিফের কি ব্যাপার? দেখলে তোমাদের গাড়ি আমাদের গাড়ি সব এক, তো তুমি আমারে মেরে কি করেছো দেখো, আমার গাড়ি উল্টে গেছে, একেবারে উল্টে গেছে, জ্যাম পড়ে গেছে।
ওরে ভাই আমি বুঝতে পারিনি।
এ তুমি বুঝতে পারোনি, তুমি আমার হাতটা ভেঙে দিয়েছো, এর ক্ষতিপূরণ তোমাকে দিতেই হবে। যতই আমরা একই একই হানিফ গাড়ি হই না কেন, যতই আমরা কিং হই না কেন, আমাদের গাড়ি এখন উল্টে গেছে, ক্ষতিপূরণ দিয়ে তুই যাবি। তুই তুই আগে নাম,
ওই আমাকে বেরো দাও।
নাম, আমার হাত ভেঙে দিয়েছিস, নাম
আরে আমাকে ছেড়ে দাও।
নাম।
শয়তান ব্রো আগে যাত্রী নামা, যাত্রী নামা।
শালারে মারিছি ওস্তাদ, ওরে আজকে ছাড়বো না ওস্তাদ।
না না, ওকে ছাড়বো না, ওকে কমপ্লেন করে ওর মানে ইয়ে করবো, চাকরি রাখাবো।
আয় ভাই, কোন দিক দিয়ে আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে সামনে আস্তে আস্তে নামেন। ও ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বন্ধুরা, মাথা খারাপ হয়ে গেছে, আমার মাথা ঘুরছে। ও কি করবো? এ ঢাকা এক্সপ্রেস ভাই, কেন আমাদের হেল্প না হেল্প করতে পারছে? এ ভাই আমি হেল্প করতে পারছি না, হ্যাঁ আমি ভয় পালাচ্ছি, এমনিও কারফিউ চলছে। হ্যাঁ শালা ভিতর টিম আইছে ঢাকা এক্সপ্রেস, যা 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 বেরো যা, পারবি পারবি। এ আমাকে একটু সাহায্য করে এখান থেকে বেরিয়ে যেতে পারি? যা যা, তুই যেভাবে পারিস সেভাবে, তোর খবর আছে। ঢাকা এক্সপ্রেস নামটা লিখে নিলাম। আর ঢাকা মেট্রো পনেরো একাশি ছিয়াশি, তোর খবর আছে, তুই হেল্প করিস নি কি হানিফ রে, তোর খবর আছে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, হেল্প করলি না পালাচ্ছিস শালা। হ্যাঁ ট্রাক বাইটা বলে ঢাকা এক্সপ্রেসের গাড়িটারে তাড়া দিছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ শালা পালাইছে। এ ট্রাক ভাই, তুমি কি হেল্প পারবা?
ও ভাই আমি হেল্প করতে রাজি আছি।
এই তো গুড গুড, তুমি এই জায়গায় থামো। শালা ঢাকা এক্সপ্রেস নাম্বার মনে আছে। তো বন্ধুরা আমার হাতে প্রচুর লেগেছে, আমরা যাত্রী ফাত্রী মোটামুটি নামিয়ে ফেলেছি। আমাদের গাড়ি মারাত্মকভাবে দুর্ঘটনার কবলিত, পিছনের ওই হানিফটা আমাদেরকে মেরেছে, আমাদের গাড়ি উল্টে গেছে, আমরা সিরাজগঞ্জ যেতে পারলাম না, যমুনা ব্রিজের উপর ভয়াবহ জ্যাম পড়ে গেছে। যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। এখানে বিশাল জ্যাম পড়ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই তোমার আজকে ছাড়া হবে না।
ও ঠিক আছে ঠিক আছে, আমি ফোন দিচ্ছি কার্গো আনার জন্য।
হ্যাঁ, কার কোনো দেবে। আর আমাদের যাত্রীদের একেবারে সিরাজগঞ্জ পৌঁছে দিবা, আগে বগুড়া না, আগে সিরাজগঞ্জ যাবা। ট্রেনের লোকজনরা দেখতেছে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, যাক অ্যাক্সিডেন্ট হোক আর কি হবে, কি তো করবে।